বন্ধুরা, আজ নয় অক্টোবর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। ঠিক একদিন পরেই এগারো তারিখে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি আসতে চলেছে। বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারছি নদিয়ার সম্পূর্ণ না হলেও নদিয়ার বেশ কিছু অঞ্চল, বিশেষ করে চাকদা, রানাঘাট, এছাড়া উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ এবং দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা, কুমিরমারি, ঝড়খালি সহ পুরো সুন্দরবন, এদিকে হলদিবাড়ি, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, কাকদ্বীপ, কুলপি, জয়নগর, মজিলপুর, কেয়াতলা, বারুইপুর, এছাড়া কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, হুগলির চন্দননগর, চুঁচুড়া, এদিকে কাঁচরাপাড়া, হুগলির আরও অনেকগুলো অঞ্চল যেরকম সিঙ্গুর এবং বলতে পারি হুগলির সম্পূর্ণ অঞ্চলেই এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। রয়েছে হাওড়ায় ভারী বৃষ্টি, হাওড়া, এছাড়া আমতা, বাগনান, বজবজ, বিষ্ণুপুর এবং শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি সহ দক্ষিণ চব্বিশ পরগনা এবং এদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা, কাঁথি, হলদিয়া, তমলুক, কোলাঘাট এবং ময়না, সবং, ভগবানপুর, বাজকুল, এগরা, বাটাগাঁও, দাঁতন, মোহনপুর, কাঁথি, দীঘা, মন্দারমণি এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার জন্যই শুরু করলাম আজকের এই আবহাওয়ার আপডেট আপনাদের জন্য এগারো তারিখের এই বৃষ্টির যে বার্তা রয়েছে সেই বার্তা দিয়ে। মূল কথা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা, আংশিক নদিয়ায় এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। বৃষ্টির পরিমাণ বেশ ভালো। তার সাথে বাংলাদেশের খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, বাংলাদেশের সুন্দরবন, শ্যামনগর, সাতক্ষীরা, এছাড়া ঢাকায় কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে এগারো তারিখে এবং থাকছে সিলেটেও বৃষ্টি। ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। এবার চলে আসি আজকের আপডেটে এবং আপনাদের জানিয়ে রাখি আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত পরে তৈরি হবে, সেটাই তাই পরে আলোচনায় আসছি। আজকের দিনটা আমরা দেখে নিই। দেখুন, আজকে কিন্তু সেইভাবে বৃষ্টি নেই, তবুও কিছু কিছু জায়গায় আছে। যেমন আজকে ডায়মন্ড হারবার, হলদিয়া, শ্যামপুর, বিষ্ণুপুরে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এই বিষ্ণুপুর কিন্তু আবার বাঁকুড়ার বিষ্ণুপুর নয়, এটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর। এছাড়া বিক্ষিপ্তভাবে বৃষ্টি খড়গপুর, দীঘার কাছাকাছি যেরকম সাত মাইল, কাঁথি, চাউলখোলা, মোহনপুর, বাটাগাঁও, এগরা এই সমস্ত অঞ্চলে বৃষ্টি লক্ষ্য করা যাবে। হালকা মাঝারি বৃষ্টি মূলত, কিন্তু একটু ভারী বৃষ্টি যেটা হবে সেটা চৈতন্যপুর এবং দুর্গাচক, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার এই অঞ্চলে একটু বেটার বৃষ্টি দেখা যাবে। তার সাথে পান্ডুয়া, মেমারি এবং কালনা মানে বর্ধমানের কিছু অংশে বৃষ্টি থাকবে। বাকি দক্ষিণবঙ্গ পরিষ্কার। এছাড়া উত্তরবঙ্গ আজকে পরিষ্কার থাকছে। বাংলাদেশ মোটের উপর পরিষ্কার, ওই একেবারে দক্ষিণে মঠবাড়িয়া মির্জাগঞ্জের দিকে, এখানে মধ্যভাগে দেখতে পাচ্ছি মুলাদি গৌর নদীর দিকে, আর সিলেট এবং বিশ্বম্ভরপুরে খুব একটা নেই, চটক বাজার, ফেনারবাগ, জগন্নাথপুর এই অঞ্চলে, জয়ন্তিয়াপুর, চরখাই, বড়লেখা, কুলাউড়া, কুমারগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু খানিকটা বৃষ্টি দেখা যাবে। সেরকম উত্তর ত্রিপুরায় কুমারঘাট, আমবাসা, খোয়াই এই অঞ্চলে খানিকটা বৃষ্টি রয়েছে আজকে। শিলচরে বৃষ্টি আছে, রয়েছে গুয়াহাটি সহ আসামে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, আসামের তেজপুর সহ হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড় এই অঞ্চলগুলোতে আজ বৃষ্টি থাকছে। বাকি মোটামুটি পরিষ্কার, বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি নয়। শিলচরে একটু বেটার অবশ্য বৃষ্টিটা দেখা যাবে। চলে যাব আগামীকালকের আপডেটে। আগামীকাল যদি ভোর থেকে দেখি তাহলে আগামীকাল রাত্রির পর্যন্ত যে আপডেট রয়েছে তাতে কালকে কলকাতায় বৃষ্টি আছে এবং বৃষ্টির পরিমাণ হয়তো খুব বেশি নয়, কিন্তু বৃষ্টি আছে। কালকে বৃষ্টি রয়েছে চন্দননগর, খড়দা, কাঁচরাপাড়া, পানিহাটি, সিঙ্গুর, মাসাট, নগরখাড়া, হাবড়া, বনগাঁ, স্বরূপনগর, চাকদা, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, কুমিরমারি, গোসাবা, ঝড়খালি মানে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং কিছুটা হাওড়া, আর হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে দীঘা, কাঁথি, মন্দারমণির দিকে। এই হচ্ছে আগামীকালকের পরিস্থিতি। উত্তরবঙ্গ কিন্তু পরিষ্কার থাকবে। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের বীরভূম সহ মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া, তারপরে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এই জেলাগুলো পরিষ্কার থাকছে। আর উত্তরবঙ্গের সব জেলাই পরিষ্কার থাকছে। তবে আগামীকাল ত্রিপুরাতে বৃষ্টি আছে, পুরো ত্রিপুরাতেই দেখা যাচ্ছে বৃষ্টি। আগরতলায় ভালো পরিমাণ, এছাড়া উদয়পুর, বেলোনিয়া, এদিকে মগিয়াবাড়ি, শিলছড়ি বাজার, আমবাসা, খোয়াই, কুমারঘাট সব জায়গাতেই বৃষ্টি আছে। এবং বৃষ্টি রয়েছে বাংলাদেশে। বাংলাদেশের দক্ষিণে সমস্ত জেলাতে বৃষ্টি, ঢাকা সহ কুমিল্লা, সেনবাগ, বসিরহাট, এ মাফ করবেন বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, সুন্দরবন, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, তারপরে ফরিদগঞ্জ, মাদারীপুর, এদিকে ফটিকছড়ি, হাটহাজারি, খাগড়াছড়ি, বিলাইছড়ি, রাঙামাটি, রাজস্থলী, লংগদু, তারপরে হাটহাজারি, চিটাগাং, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি এই জায়গাগুলোতে কিন্তু আগামীকালকে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম। আসামে খুব একটা বৃষ্টি নেই, বিক্ষিপ্তভাবে ডিব্রুগড়ের দিকে বৃষ্টি আছে, বাকি আসাম মোটামুটি পরিষ্কারই থাকবে কালকে। তারপরে এগারো তারিখ, এগারো তারিখে যেটা আমরা শুরুতেই বললাম যে এগারো তারিখে কিন্তু বৃষ্টি রয়েছে এবং এগারো তারিখে আমাদের দক্ষিণবঙ্গের যেই জেলাগুলোতে বৃষ্টি রয়েছে সেটা দিয়েই আজকের আপডেটটা শুরু করেছি। এবং এটাও বলে রাখি, শুধু যে এগারো নয়, দশ এগারো এই দুটো দিনই কলকাতাতে বৃষ্টি আছে।
এগারো তারিখের বৃষ্টির পরিমাণটা অনেকটা বেশি দেখা যাবে। রবিবারও কিন্তু কিছুটা বৃষ্টি থাকবে, একেবারে পরিষ্কার থাকছে না। এর পরবর্তী সময় যেটা দেখতে পাচ্ছি, এগারো থেকে তেরো তো দেখলাম, এগারো তারিখ মূলত বৃষ্টিটা আমরা দেখতে পেলাম, দশ তারিখেও কিছুটা রয়েছে। এরপরে তেরো থেকে পনেরো যদি যাই, পরিষ্কার হয়ে যাচ্ছে আমাদের পুরো বেঙ্গল জোন, কোথাও কিন্তু তেরোর পর বৃষ্টি নেই। পনেরো থেকে সতেরোই চিটাগাংয়ের দিকে খানিকটা বৃষ্টি থাকবে, বাকি পরিষ্কার। সতেরোর পর কি পরিবর্তন? সতেরোর পর পশ্চিমবঙ্গের জন্য সেরকম পরিবর্তন না হলেও এদিকে চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটি, হাটহাজারি এই অঞ্চলগুলো, এছাড়া সেনবাগ, কুমিল্লা এবং ত্রিপুরার জন্য থাকছে বৃষ্টির আভাস। বাকি বাংলাদেশ এবং আসাম, শিলচর বাদে বাকি আসাম এবং পশ্চিমবঙ্গ একেবারে পরিষ্কার থাকছে। উনিশ থেকে একুশে বৃষ্টি থাকবে, তবে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব একটা কিছু নয়। ত্রিপুরা আর বাংলাদেশের একেবারে চট্টগ্রাম আর এদিকে মঠবাড়িয়া বা সেনবাগ, কুমিল্লার দিক ছাড়া বাংলাদেশও পরিষ্কার থাকবে। আসামের শিলচরে বৃষ্টি থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। একুশ থেকে তেইশে গিয়ে আবারও আমাদের দক্ষিণের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। আর সেই সময় একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে এবং সেটি এখনও পর্যন্ত যেটা লক্ষ্য করা যাচ্ছে তার থেকে ঘূর্ণিঝড় তৈরি না হলেও আমরা যেটা লক্ষ্য করতে পারছি সেটা কিন্তু দক্ষিণ ভারতের দিকে একটা ভারী নিম্নচাপ রূপে সেটি এগিয়ে যাবে। পরবর্তী সময় হয়তো এর পরিস্থিতি বদলাতে পারে, আমাদের অন্যদিকেও আসতে পারে, কিন্তু এখনও পর্যন্ত যে আপডেট তাতে ঘূর্ণিঝড় এখন নেই। হলেও সেই নভেম্বরে হয়তো একটা ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হবে, তবে নিম্নচাপ কিন্তু মাঝে মধ্যে তৈরি হতে থাকবে, এটা এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী দেখতে পেলাম। এছাড়া লানিনা অ্যাক্টিভের জন্য এবছর ঠান্ডাও জোরালো পরিমাণ পড়বে আমাদের ভারতে, সেটাও কিন্তু একটা আভাস দিয়ে রাখলাম, পরে এই নিয়ে আরও বিস্তারিত আলোচনা আমরা করব। আজকের আবহাওয়ার সতর্কতা বলতে সেরকম কোনো আবহাওয়ার সতর্কতা আজকে নেই, ত্রিপুরাতে কিছুটা রয়েছে, এটা খুব একটা উল্লেখযোগ্য নয় আবহাওয়ার সতর্কতা। এবং এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্র দেখি তাহলে বঙ্গোপসাগরের উপরে এই যে মেঘটা রয়েছে, এই মেঘের জন্যই কিন্তু আগামী কাল এবং পরশু এই দুটো দিন বৃষ্টি দেখা যাবে। আর আজকে কিছুটা বৃষ্টি আছে, সেটাও তো আপডেটে আপনাদেরকে বললাম, কিছু কিছু অঞ্চলে আজকেও বৃষ্টি রয়েছে কিছুটা, কিন্তু এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনা মেঘাচ্ছন্ন এবং বেশ কিছু জায়গায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই গেল উপগ্রহ চিত্র। এবার চলে আসি তাপমাত্রা। আজকের তাপমাত্রা মোটামুটি কিন্তু কমের দিকেই আছে, খুব বেশি কিছু নেই। কলকাতাতে আজকে উনতিরিশ এবং যেটা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণের জেলাগুলি পুরোটাই কিন্তু সাতাশ থেকে একত্রিশের মধ্যে। আরামবাগের দিকটা যেরকম সাতাশ, সেরকম আবার বাঁকুড়া, পুরুলিয়া তিরিশ একত্রিশ, কলকাতা উনতিরিশ, মোটামুটি আরামবাগের সাতাশটা যদি বাদ দিই তাহলে উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে রয়েছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ কিন্তু একত্রিশের মধ্যেই রয়েছে। সেরকমই বাংলাদেশের উত্তরে একত্রিশ, বাকি বাংলাদেশের কুমিল্লা বাদ দিলে বাকি অঞ্চলগুলোতে তিরিশ একত্রিশের মধ্যে, কুমিল্লায় আঠাশ, আর চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি এই যে অঞ্চলটা দক্ষিণ পশ্চিমের দক্ষিণ পূর্বের, সেটা হচ্ছে গিয়ে উনত্রিশ আঠাশের মধ্যে রয়েছে। ত্রিপুরার দক্ষিণে ছাব্বিশ সাতাশ, আবার উত্তরে রয়েছে তিরিশের মতো, শিলচর একত্রিশ এবং আসাম তিরিশ একত্রিশের মধ্যে। আগামীকাল কীরকম থাকবে তাপমাত্রা সেটা দেখে নিয়ে আজকের এই আপডেটটা শেষ করব। আগামীকালকেও খুব বড় কিছু পরিবর্তন হচ্ছে না, তিরিশ একত্রিশের মধ্যেই থাকছে মোটামুটি বেঙ্গল জোন। তবে কিছু কিছু জায়গায় ঢাকায় যেরকম সাতাশ, এরকম কিছু কিছু ডাউনও দেখা যাচ্ছে। কালকের দুপুরের পরে বৃষ্টি আছে বলে বিকেলের দিকটায় বা সন্ধ্যার দিকটায় পরিস্থিতি অনেকটাই পরিবর্তন হবে। পরশুও কিন্তু এই পরিবর্তনটা লক্ষ্য করা যাবে, কারণ পরশু দিনও বৃষ্টি রয়েছে, পরশু দিনে বৃষ্টির পরিমাণটা বেশ ভালো। আর পরশু দিন দুপুরবেলাতে কলকাতায় পঁচিশ, তার মানে বুঝতেই পারছেন বৃষ্টিটা কিন্তু এই এগারো তারিখে মোটামুটি ভালোই হবে আমাদের কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে। সবকটায় নয়, আমরা বলে দিয়েছি কোন কোন জেলায়। তো এই ছিল কি আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, ততক্ষণের মতো টাটা।